অনেকেই মনে করে যে ecommercewebsite বানানো একটা ঝামেলা বা এটার অনেক কস্ট বা আবার এটা দরকার নেই, হ্যাঁ আমার তো ফেসবুক পেজেই বিজনেস চলছে বা অর্ডার আসছে। এই যে আপনাদের একটা ভ্রান্ত ধারণা আপনাদের মাথার মধ্যে ঢুকে আছে। কারণ হলো আপনি চিন্তা করতেছেন না যে ফেসবুক পেজ সাধারণত বুস্টের উপরে কিন্তু অর্ডার আসে। সাধারণত আপনি 50 বা 60% আপনি ধরতে হবে যে আপনার বুস্টের উপরে, আর বাকিগুলো আসে কন্টেন্টের উপরে। তো আপনি যদি মনে করেন যে আপনার অর্গানিক অর্ডার যদি আনতে চান, তাহলে আপনাকে একটা ওয়েবসাইট লাগবে। আর সব কিছু ম্যানেজিং বা অটোমেশন করতে গেলে, ধরেন আপনি ফেসবুক পেজে বিজনেস করতেছেন বা দেখবেন যে আপনার কাস্টমারকে আপনাকে বিভিন্ন প্রশ্ন করে আপনাকে সবসময় জ্বালাচ্ছে বা আপনার খুবই বিরক্ত লাগছে, আপনি কি প্রোডাক্টে মন দিবেন নাকি আপনার কাস্টমারের বিভিন্ন প্রশ্নের উত্তর দিবেন নাকি আপনি সেলিংয়ের দিকে আপনি নজর দিবেন। এগুলো কিন্তু আপনি চিন্তা মাথায় আসে কিন্তু আপনি ভালোভাবে পর্যবেক্ষণ করতেছেন না। তো এটা কিন্তু আমাদের একটা মনে করেন যে আপনি ওয়েবসাইট নিলে অনেক টাকা অনেক খরচ, মানে এটা কিন্তু আপনার ভুল ধারণা। একটা ওয়েবসাইট দেখেন, আমরা কিন্তু যারা এসএমই বিজনেস করে, যারা খুব মানে ছোটোভাবে বিজনেস করে, পেজের মাধ্যমে বিজনেস করে, একটা দুইটা বা 10টা 15টা বা 20টা প্রোডাক্ট নিয়ে বা মাল্টি প্রোডাক্ট নিয়ে যদি যারা বিজনেস করে, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা কিন্তু মানে একটা সার্ভিস চালু করেছি, যেমন যেটা ecommercewebsite, যারা তাদেরকে আমরা সার্ভিস দিব, যারা কম খরচে একটা ওয়েবসাইট নিতে চায়। আবার আমরা কিন্তু সেই সিস্টেম অনুযায়ী আমরা কিন্তু খুব মানে একটা সার্ভিস চালু করছি। আমাদের দেখেন, আমাদের এখানে প্রাইস আছে, প্রাইস অনুযায়ী আপনি দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমরা দেখেন 2999 টাকা আছে, 4999 টাকা, 10,999 টাকা, 14,999 টাকা। এটা কিন্তু আমরা চারটে ক্যাটাগরি করেছি। যদি আপনার মনে হয় যে 6টা বা 5টা বা 2টা প্রোডাক্ট আপনার এটা নিলেই চলবে। আপনার যদি মনে করেন যে 18টা প্রোডাক্ট বা মাল্টি প্রোডাক্ট আছে, আপনার 18টা নেবেন, বা তার উপরে হলে 50টি প্রোডাক্ট আপলোড করতে গেলে আপনার ওইটা নেবেন, যেটা আপনার আমরা কিন্তু আনলিমিটেড প্রোডাক্ট বা এগুলো কিন্তু আমরা অনেক কিন্তু ভেবে বা চিন্তা করে আমরা কিন্তু এই প্যাকেজগুলো করেছি, এগুলাতে কিন্তু আপনি বিভিন্ন সুবিধা পাবেন। আপনাকে কোনো হ্যাসেল করতে হবে না বা কোনো চিন্তা করতে হবে না। আপনি জাস্ট আমাদেরকে বলবেন, আমরা কিন্তু এটা করে দেবো। আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনার যদি মনে হয় যে কোনো আমি বুঝতেছি না, আমরা কিন্তু সম্পূর্ণভাবে আপনাকে বুঝিয়ে দেবো কীভাবে কাজ করতে হয়। অনেকে মনে করে যে আরে ভাই ওয়েবসাইট নেওয়াটা এক তো ঝামেলা, আরেকটা হলো কীভাবে ম্যানেজ করব এটা একটা ঝামেলা। এগুলো নিয়ে আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। আপনি যদি না বুঝেন আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট দেব। আপনি ধরেন আপনি ফেসবুক চালাতে পারছেন, আপনি কেন ওয়েবসাইট চালাতে পারবেন না? এটা তো সহজ। ফেসবুক থেকে এটা ওয়েবসাইট চালানো সহজ। এটা আপনি যদি ফেসবুকে একটা ওয়েবসাইট এটা যদি আপনি চালাতে পারেন তাহলে তো এটা তো আপনার নিজের, যে ওয়েবসাইটটা কিন্তু আপনার নিজের, ফেসবুক কিন্তু আপনার নিজের না। আপনার যে কোনো সময় চলে যেতে পারে বা যে কোনো সময় অফ হতে পারে, কিন্তু আপনার ওয়েবসাইট কিন্তু অফ হবে না, এটা কিন্তু চলতেই থাকবে। তো একটা বিষয় হলো যে আপনি অত্যন্ত কম খরচে আপনি বিজনেস ওয়েবসাইট নিতে পারতেছেন এবং আপনার হোস্টিংয়ের কথা চিন্তা করতে হচ্ছে না, ডোমেনের কথা চিন্তা করতেছেন না। আপনার যদি থাকে কোনো সমস্যা নেই, আমরা আপনার ডোমেন হোস্টিং যদি থাকে আমরা সেটা তো করে দিতে পারবো। আপনার যদি মনে করেন যে না আমি এত ঝামেলা যাবো না, আমি ডোমেন হোস্টিং সম্পূর্ণ আমাদের উপরে দায়িত্ব দিয়ে দিবেন, আমরা সম্পূর্ণ করে দেবো। আপনাদেরকে সম্পূর্ণ অ্যাক্সেস দেওয়া হবে, আপনারা জাস্ট ইন্টিগ্রেশন করেন, আপনার বিজনেস ইন্টিগ্রেশন করেন, সব ধরনের যত ধরনের সাপোর্ট দরকার আছে, আপনি প্রোডাক্ট ডিজাইন থেকে শুরু করে প্রমোটিং ডিজাইন, প্রমোশন করতে, তারপর এসইও, আমরা সম্পূর্ণ কিছু করে দেব। আপনি জাস্ট আপনার বিজনেসে ইন্টিগ্রেশন করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কতটা ইজি ওয়েবসাইট ইউজ করা, কতটা ইজি। আপনি আমাদের ডেমো আছে, আপনি এই যে ডিটেলস পেজে আসেন, ডিটেলস পেজে আসলে আপনি কিন্তু এখানে এই যে demo, front end demo, browse, admin, মানে এগুলা কিন্তু আপনি দেখতে পাবেন। এবং কেন আপনি ওয়েবসাইটগুলো ইউজ করবেন, আপনি দেখেন এখানে কিন্তু সব ধরনের পয়েন্ট আকারে আমরা কিন্তু সাজিয়ে দিয়েছি যে আপনি বুঝতে পারবেন যে আসলে কেন আপনার ওয়েবসাইট দরকার। আপনি জাস্ট যদি এই পয়েন্টগুলো আপনি পড়েন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার কতটা সুবিধা একটা ওয়েবসাইট ইউজ করলে, একটা ওয়েবসাইট কতটা দরকার। আপনি জাস্ট এই পয়েন্টগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে একটা আপনার বিজনেস দ্রুতগতিভাবে যদি আপনার উন্নতি করতে চান তাহলে একটা ওয়েবসাইট কতটা প্রয়োজন। আর টাকা সেটা তো ন্যূনতম, আমরা ন্যূনতম অনেকেই লাখ লাখ টাকা নিচ্ছে, ঠিক আছে। আমরা কিন্তু আমরা কিন্তু যারা এসএমইর কথা চিন্তা করে আমরা কিন্তু এই প্যাকেজগুলো আমরা সাজিয়েছি, আমরা এভাবে দিচ্ছি। আপনি যদি মনে করেন যে না আমার কাস্টমাইজেবল বা আমার আপনার মতো করে বানিয়ে বানিয়ে সেটাও পারবো, কিন্তু আপনারটা এটা কিন্তু আপনার চার্জ বেশি আসবে। কিন্তু আমরা কিন্তু এমনভাবে করছি যাতে সবাই ব্যবহার করতে পারে এরকম, বা আপনি শুরু করতে পারেন। শুরু করেন, যদি মনে করেন যে না আমার ওয়েবসাইটে উপকার হচ্ছে, তাহলে আপনি নেক্সট ডে আপনি আপডেট করবেন। আর যদি মনে করেন যে না আমার এটাই চলবে, তাহলে এটাই চলবে, এটাই চলবে, এভাবে চলতে পারবেন। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পারছেন। আপনি বিস্তারিত আমাদের ওয়েবসাইটটা ভিজিট করুন, www.easystart.xyz, এটাতে আপনি ভিজিট করুন। Thank you.